দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম এনামুলের বাসায়। আজকেও কিছু ষাঁড় গরু দেখাবেন, সব কুরবানির যোগ্য ষাঁড়, কিছু খামার উপযোগী ষাঁড়। আজকে কিন্তু দুটি প্যাকেজ রয়েছে, একের ভিতরে দুই, এবং একটিতে আছে পাঁচটি আর আরেকটিতে আছে সাতটা। এই হচ্ছে আজকের প্যাকেজ। তো আমরা কথা বলি এনামুলের সঙ্গে। এনামুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা? দুইটা প্যাকেজ না?
হ্যাঁ ভাই, এটা সাতটা, ওটা পাঁচটা।
এটাতে এটাতে পাঁচটা আর ছোটোটাতে সাতটা।
পাঁচটা, ওটা সাতটা। সাতটা।
একটা মাঝারি আর একটা একটু ছোট।
হুম।
আচ্ছা, মাঝারিগুলো কি সব দাঁতের?
এই দুইটা দাঁত আছে, আর বাকি তিনটা দাঁতি যাবে, দাঁতি যাবে
আচ্ছা, তিনটা দাঁতে যাবে। আচ্ছা, এখানে পাঁচটার মধ্যে তিনটা দাঁতাল, দুটা দাঁতাল।
দুইটা।
আচ্ছা, আমাদেরকে দাঁতালগুলো একটু উল্লেখ করে দিন, দর্শকরা দেখবে। এটা এক নম্বর
এটা এক নম্বর দাঁত।
দাঁত ফাঁস, পাঁচের লাটের এক নম্বর।
হুম
কিন্তু তো দেখে মনে হচ্ছে দাঁত হয়ে গেছে।
হুম হুম।
চামচুচা কেমন?
চামড়া খুব ঢিলা, হ্যাঁ খুব ঢিলা।
ঢিলা না? একদম ঢিলা।
হুম।
আচ্ছা, এটার ওয়েট কেমন হবে বর্তমান?
লাইভে লাইভে গরুটা ওজন আছে একশো তেতাল্লিশ কেজি।
হ্যাঁ, লাইভ ওয়েট একশো তেতাল্লিশ কেজি লাইভ ওয়েট আছে।
হ্যাঁ, ওজন করেছিলাম।
এটা ওজন করছেন? লাইভ ওয়েট আছে একশো তেতাল্লিশ কেজি। মাংস কতটুকু হবে আপনারা বের করে নেবেন দর্শক। এটা পাঁচের লাটের এক নম্বর গরু। আমরা দুই নম্বরে যাই।
দুই নম্বর এটা বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশ, বিয়াল্লিশ কেজি।
এটা একশো বিয়াল্লিশ কেজি। আচ্ছা, এটা হলো চামচুচা পাতলা, ওর একদম পিওর।
চামড়া কেজি পাতলা, এটা দাঁত ফাঁস, এটা দাঁত ফাঁস, হুম, দাঁত ফাঁস।
ওরে বাবারে, ফেলে দিবে তো আপনাকে। এটাও দাঁত ফাঁস, একশো তেতাল্লিশ কেজি লাইভ বডি, একদম লাইভ ওয়েট করা আছে দর্শক।
হুম হুম। বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ,
হুম, এটা তেতাল্লিশ, এটা বিয়াল্লিশ।
ওইটা তেতাল্লিশ, এটা বিয়াল্লিশ।
হুম হুম
দর্শক দেখুন, এটা দুই নাম্বার।
হুম।
আচ্ছা, তিন নাম্বার আসি।
তিন নম্বর এটা ওজন আছে একশো একাশি কেজি।
একশো একাশি কেজি, বলেন কি?
এটা, হ্যাঁ, এটা একশো একাশি কেজি ওজন আছে।
একশো একাশি কেজি ওজন আছে দর্শক।
আমি মাংস ওজন করেছিলাম,
এটা একদম ওজন করা
ওজন করা এটা একশো একাশি কেজি।
একশো একাশি কেজি। তিন নম্বর গরুটি দর্শক দেখুন, চমৎকার গরু।
এটা এই দেখেন,
এটা কি নাচছে?
না দাঁতে নেই, দাঁত দাঁতে যাবে।
এটাও দাঁতে যাবে। এটা কুরবানির যোগ্য সার।
হুম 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 হুম।
মাথার শিং গুটকা, শিং তো বসে গেছে একদম। এটা তিন নম্বর, পাঁচের লাটের তিন নম্বর গরু দর্শক, একশো একাশি কেজি Live weight.
আশি কেজি।
আচ্ছা, চার নম্বর,
চার নম্বর এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
এটা দুই দাঁত, এটা দুই দাঁত। এটা কিছুটা ক্রসের ভাব আছে।
এটা আছে একশো তেত্রিশ কেজি।
এটা একশো তেত্রিশ কেজি লাইভ বডি করা আছে।
এটা লাইভ করা আছে, এটা একশো একশো তেত্রিশ কেজি।
আচ্ছা, এটা একশো তেত্রিশ কেজি, চার নম্বর। চার নাম্বারটা হচ্ছে একশো তেত্রিশ কেজি লাইভ ওয়েট। দেখুন দর্শক, চার নাম্বার। এবং পাঁচ নাম্বার
পাঁচ নম্বর একশো একশো পঁচিশ কেজি, পঁচিশ কেজি দুই দুই দাঁত।
একশো একশো পঁচিশ কেজি, দুই দাঁত বয়স, একশো পঁচিশ কেজি দুই দাঁত বয়স, ফিফ একশো পঁচিশ কেজি দুই দাঁত বয়স।
এই চামড়া ঢিলা। একশো পঁচিশ,
তাহলে আমরা পাঁচটা পাই গেলাম এখানে।
পাঁচটা,
তাহলে আবার বলি দর্শক, পাঁচ নম্বর গরুটি একশো পঁচিশ কেজি দুই দাঁত দুই দাঁত বয়স, লাইভ বডি একশো তেত্রিশ কেজি দুই দাঁত।
দুই দাঁত। এটা এটা একশো তেত্রিশ,
আর এটা একশো একাশি কেজি, দাঁত ফাঁস, তবে দাঁত হয়ে যাবে।
এটা একশো একাশি, হুম,
আর এটা হচ্ছে একশো
একশো বিয়াল্লিশ কেজি,
একশো বিয়াল্লিশ কেজি, এটা দাঁত ফাঁস, এটা একশো তেতাল্লিশ।
আর এটা একশো তেতাল্লিশ।
তাহলে এই পাঁচটা, তাহলে এই পাঁচটা কি লাইভ ওয়েটে দিবেন না ই দিবেন, প্যাকেজ দিবেন?
এই পাঁচটা। হ্যাঁ, কোনো যদি লাইব্রেরি নেই, লাইব্রেরি দেবো, প্যাকেজ নিলে প্যাকেজ দেবো। প্যাকেজ হলো ছেষট্টি হাজার পাঁচশো,
প্যাকেজের দাম হচ্ছে ছেষট্টি হাজার পাঁচশো।
পাঁচশো।
আর লাইভ ওয়েটে যদি কেউ নিতে চায়
লাইব্রেরি নিতে গেলে চারশো আশি টাকা করে নেবো, আশি টাকা।
চারশো আশি টাকা। দেশি গরু ওই জন্য, দেশি গরু যার জন্য, আচ্ছা সাইজ ছোটো সাইজের গরু যার জন্য কিন্তু লাইভ ওয়েট থাকবে, দাম থাকবে চারশো আশি টাকা করে।
হুম, দেশি গরু এই কারণে
আর লাটে যদি কেউ পাঁচটি নিতে চান সেক্ষেত্রে দাম থাকবে ছেষট্টি হাজার পাঁচশো।
ছেষট্টি হাজার পাঁচশো।
আমরা দ্বিতীয় প্যাকেজে চলে যাই। এটা একশো কত করে কেজি বললেন?
পনেরো।
একশো পনেরো। দুই নম্বর লাটের প্রথম গরু একশো পনেরো কেজি লাইভ ওয়েট, দাঁত ফাঁস এটা। আচ্ছা, এটা দুই নম্বর লাটের এক নম্বর গরু।
হুম, দুই দাঁত, দুই দাঁত,
দুই নম্বরটা হচ্ছে একশো পনেরো কেজি দুই দাঁত, একশো পনেরো কেজি দুই দাঁত বয়স।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, একশো পনেরো, সাতটা।
এটা দ্বিতীয় লাটের দুই নম্বর, দুই দাঁত। এই লাটে কয়টা আছে? সাতটা। সাতটার মধ্যে দুইটা দেখলাম দর্শক। আমরা তিন নম্বরে যাই। এটা লাইভ ওয়েট, এটা একশো দশ কেজি, এটা দাঁত ফাঁস।
এটা একশো দশ, দাঁত ফাঁস।
আচ্ছা, মোট কথা এক কথায় খামার উপযোগী।
হুম হুম
এই সালে করলে করতে পারে, না করলে সামনের জন্য আরও ভালো হবে।
হুম হুম, তিন নম্বর,
এটা তিন নম্বর। আচ্ছা, চার নম্বরে আসি।
এটা দাঁত ফাঁস।
এটাও দাঁত ফাঁস, কিন্তু শিং দেখে মনে হচ্ছে দাঁত হয়ে গেছে, শিং খাড়া খাড়া।
হুম, এটা একশো দশ,
এটাও একশো দশ কেজি লাইভ ওয়েট, একদম মাপা আছে, আপনারা ওই লাইভ ওয়েটেও নিতে পারবেন দর্শক, আবার প্যাকেজ আকারেও নিতে পারবেন। এটা লাটের চার নম্বর দেখলাম। পাঁচ নম্বরটা দেখি, একশো পাঁচ কেজি।
এটা একশো পাঁচ।
শিং তো দেখা যাচ্ছে যে খাড়া খাড়া, এটা দাঁতে যাবে।
হ্যাঁ, দাঁত দাঁতি যাবে ভাই, দাঁতি যাবে, দাঁত ফাঁস হয়ে গেছে।
একশো পাঁচ কেজি লাইভ বডি, এটা পাঁচ নাম্বার। আমরা ছয়ে যাব। ছয় নম্বরটা
এটা এটা দাঁত ফাঁস, এটা পাঁচ, একশো পাঁচ।
একশো পাঁচ, এটাও একশো পাঁচ। ছয় নম্বরটাও একশো পাঁচ লাইভ ওয়েট। দর্শক দেখুন, এই পাশ থেকে দেখাই, এই যে ছয় এবং সাত, সাত নাম্বার দুই দাঁত, একশো কেজি, পুরোপুরি একশো কেজি, দুই দাঁত বয়স।
সাত নম্বর দুই দাঁত, এটা একশো, পুরোপুরি একশো।
তাহলে আমরা এখানে দাঁতের গরু পাইলাম দুইটা।
দুইটা,
দুই নম্বর লাটে আমরা দাঁতের গরু পাইলাম দুইটা।
দুইটা,
এই যে দেখুন দেখুন সাত নাম্বারটা, এটা দুই দাঁত, ছয় নম্বর দাঁত ফাঁস,
দুই দাঁত, দাঁত ফাঁস, এটা দাঁত ফাঁস, এটা দাঁত ফাঁস, এটা দাঁত ফাঁস, দুই দাঁত, এটা দুই দাঁত,
পাঁচ নম্বর দাঁত ফাঁস, চার নম্বর দাঁত ফাঁস, তিন নম্বর দাঁত ফাঁস, আর দুই নম্বর হচ্ছে দুই দাঁত, আর এক নম্বর হচ্ছে দাঁত ফাঁস।
দাঁত ফাঁস।
প্রতিটারে লাইভ বডি বলে দিয়েছি দর্শক। এখন আমরা দামটা শুনবো। আচ্ছা, এই দ্বিতীয় প্যাকেজের দাম কত নেবেন ভাই?
এটার দাম থাকলো ভাই আটচল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো। দামাদামির সুযোগ নাই,
দামের সুযোগ নেই,
মানে সম্মান টম্মান সম্মান করা যাবে, হালকা পাতলা সম্মান করা যাবে।
আর হালকা পাতলা আর কি। হুম, পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো। আর এটা যদি লাইব্রেরি কেউ নিতে চায়
এটা লাইব্রেরি নিতে গেলে এটা পাঁচশো টাকা কম পড়বে না, আসবে না
পাঁচশোর নিচে আসবে না, তাহলে আমরা আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় আমাদের আমাদের এটা বেটার।
পাঁচশো। হুম,
দর্শক, এটার দাম থাকলো ষাটটি ষাঁড় গরু, ষাটটি কিন্তু খামার উপযোগী, তার মধ্যে কিন্তু দুটি দাঁতের আছে। এগুলা চাইলে আপনারা কুরবানিতেও ব্যবহার করতে পারবেন, আবার খামারও রাখতে পারবেন। দাম থাকলো আটচল্লিশ হাজার পাঁচশো। এবং প্রথম প্যাকেজে যেটা আমরা দেখালাম এটার দাম থাকলো পাঁচটি ছেষট্টি হাজার পাঁচশত টাকা।
ছেষট্টি হাজার পাঁচশো।
তো দর্শক, আমরা এখান থেকে বিদায় নেব। তার আগে আমরা এনামুল ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যারা গরুগুলি সংগ্রহ করতে চান। আচ্ছা, এখান থেকে কেউ যদি একটা নিতে চায় একটা নিতে পারবে, দুটা নিতে চায় দুটা নিতে পারবে,
একটা নোক দুটো নোক, গাড়ি ভাড়া উনি দিবে, সেটা উনার ব্যাপার।
ওনার ব্যাপার।
হ্যাঁ, এখন গাড়ি ভাড়া যা লাগবে উনার,
কেউ যদি মনে করেন যে পাঁচটার মধ্যে চারটা নিতে চাইলো, ওটাও দেওয়া যাবে, মানে ভাঙিয়েও দেওয়া যাবে।
ওই তো ওটাও দেওয়া যাবে, সব কিছু দেওয়া যাবে।
সেক্ষেত্রে কি দামের উনিশ বিশ হবে?
দামে তো উনিশ বিশ হবেই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু দামের কিছুটা পার্থক্য থাকবে। দর্শক, আমরা নাম্বার দিয়ে দিচ্ছি। ভাই একটু নাম্বারটা বলেন।
Zero one seven double two six five nine two eight zero.
Zero one seven double two six five nine two eight zero, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
হবে
তো দর্শক, নাম্বার দেওয়া থাকলো, এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। প্রথম প্যাকেজের দাম থাকলো ছেষট্টি হাজার পাঁচশো এবং দ্বিতীয় প্যাকেজের দাম থাকলো আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার।
আর প্রথম প্যাকেজটি আপনারা যদি কেউ লাইভ করে নিতে চান, দাম থাকবে চারশো আশি টাকা করে। বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।